আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে শার্প ব্র্যান্ডের চমৎকার একটা ওভেন, আর এটা কিন্তু খুবই খুবই জনপ্রিয়।
চমৎকার লেটেস্ট।
শার্প ব্র্যান্ড কিন্তু অলরেডি ইতিমধ্যে একশো বিশ মিলিয়ন মাইক্রোওয়েভ কিন্তু সেল করে ফেলেছে এই মডেলটার।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমি নিজেও ভেবেছিলাম এটা কিনবো, কিন্তু তারপর ওইটা যখন দেখলাম একদম লাট্টু হয়ে গেছে, ওইটাই কিনে ফেললাম। তো আপনারা কিন্তু চাইলে এটা কিনতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল, আর এটার দামটাও কিন্তু মোটামুটি রিজনেবলের ভিতরে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো এটা কত লিটার?
এটা কিন্তু মাল্টিপারপাস পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। এটা কিন্তু মাল্টিপারপাস, কনভেনশনের কাজও করতে পারবেন,
এটা আপনার ইলেকট্রিক ওভেনের কাজও করতে পারবেন, মাইক্রো ওভেন কাজটির ভিতরে করতে পারবেন, এবং কনভেকশন বটম আছে, সিস্টেম করা আছে, এটার ভিতরে সবকিছু করতে পারবেন।
কনভেনশন কনভেনশন বটম আছে, সিস্টেম করা আছে,
এটা cake, pudding, pizza, burger, biscuit এবং সব যা আছে খাবার গরম থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, অল পারপাস, ঠিক আছে।
রান্না বান্না, মাংস রান্না সব।
যেটা আপনার পঁচিশ লিটারের একটা ওভেন, যেটা আপা বললো, এটা এটা সম্বন্ধে আপা অনেক আগে এটা ভালো ধারণা আছে। একশো বিশ মিলিয়ন বিক্রি হয়েছে, কিনেছে শার্পের ওভেন থেকে।
মানুষ কিন্তু এটা কিনেছে।
এটা আপনার মডেল, হ্যাঁ জরিপ
এটা কিন্তু শার্পের জরিপ, এটা কিন্তু শার্পের জরিপ, এটা কিন্তু আমাদের মুখের কথা না, শার্পের নিজেরাই প্যাকেটে লিখেছে একশো বিশ million microwave sold leading Japan brand. তো ভিউয়ার্স বুঝতে পারছেন জাপানের এই ব্র্যান্ডটা কিন্তু একশো বিশ মিলিয়ন মানুষের কাছে এই ওভেনটা অলরেডি সেল করেছে। এটা কিন্তু একটা প্রাউডের ব্যাপার, এই জন্য তারা এটা প্যাকেটে দিয়েছে। তো এখনো কিন্তু অলরেডি সেল হচ্ছে।
এটাই। আর আপনার এটা মডেল নাম্বার কিন্তু R eight four A zero, ঠিক আছে, এস টি ভি। এই মডেল নাম্বার উপরে কিন্তু অনেক কিছু আছে, কারণ মডেল নাম্বার যদি আপনি না ভালোভাবে না দেখে কিনেন সেই ক্ষেত্রে কিন্তু এই মালটা আপনি পাচ্ছেন না, ঠিক আছে। তো আপনার এটা তো আপা বললো, এটা অনেক বহুল প্রচলিত একটা ব্র্যান্ড শার্পের। আর শার্পের সব জিনিসই ভালো হয়। শার্পের আপনার ফ্রিজ থেকে শুরু করে এয়ার কন্ডিশন, এসি সব কিছু শার্পের। তার কারণ শার্পে আপনার যে ইন্টারন্যাশনাল হোম হোম অ্যাপ্লায়েন্সের যে জিনিসগুলো আছে, সারা বিশ্বের বাজারে যেগুলো চলে, দামি দামি রেস্টুরেন্ট বলেন, বাসা বাড়ি বলেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু শার্পের জিনিসগুলো ইউজ করে। এগুলো কিন্তু আমি আনবক্স করে মানে দেখাতে চাইছিলাম, কিন্তু যেগুলো সময় স্বল্পতার কারণে, আর এগুলো খুললে কিন্তু আপনারাই নেবেন না, কাগজ খুলতে হয়, কস্টেপ মারতে হয়, দেখতে অনেকটা খারাপ দেখা যায়, সেই জন্য আমরা খুললাম না খুললাম না কিন্তু আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে খুলে ভালোভাবে সিস্টেমটা বুঝিয়ে দিব।
দামটা জানিয়ে দিই, দামটা কত?
মাত্র সতেরো হাজার টাকা, অল মাল্টিপারপাস শার্প, আপনার একশো বিশ মিলিয়ন যে লোকে কিনছে এটা। আর আপনার আবার মডেল নাম হলো R eight four A zero S T V Sharp, ঠিক আছে। আর মাল্টিপারপাস ওভেন, এটা ইলেকট্রিক প্লাস মাই মাইক্রোওয়েভ সব ওভেনের কাজটা এটা ভিতরে করতে পারবেন।
আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন,
এর ভিতরে টেন ইন ওয়ান, একটা কিনলে পুরো সংসার কমপ্লিট।
মানে একটা কিনলে না,
আপনার দশ থেকে বারো বছরের চিন্তা আপনার মাথা থেকে দূর হয়ে যাবে,
দুইটা ওভেন আলাদা, দুইটা আলাদা ওভেন কিনা লাগবে না।
কোনো কেনার দরকার নাই। আর যে ইলেকট্রিক ওভেন যারা কিনে কেকের কালারটার জন্য, কিন্তু এটার ভিতরে কিন্তু সেম ইলেকট্রিক ওভেনে যে কেকের যে একটা হ্যাঁ
কনভেনশনাল একটা কয়েল দেওয়া আছে, যেটার জন্য ওইটার কালারটাও চলে আসবে।
যে আপনার পারফেক্ট যে কালারটা, এই কালারটা কিন্তু এটার ভিতরে হবে। এটা কিন্তু মাইক্রোওয়েভ ওভেন, কিন্তু মাল্টিপারপাস হবে। এটার ভিতরে ইলেকট্রিক প্লাস মাইক্রোওয়েভ দুটোটা কাজ করতে পারবেন। আর এটার ভিতরে আপনার পাওয়ার যে টাইম কমানো বাড়ানোর সিস্টেম আছে, আর আপনার যে ক্লকের সিস্টেম আছে, ওগুলো আপনার যে কনভেকশন বটম আছে, এই যে কনভেকশনের সুইচ আছে, মাইক্রো পাওয়ার দিবেন, পাওয়ার দিয়ে আপনার মিনিট স্টপ করতে চাইলে স্টপ করবেন, ক্লিয়ার করবেন প্রথমে। আর মিনিট আপনার এখানে যে ওই যে অটো মিনিট আছে, আপনার এক মিনিট করে বাড়াইতে পারবেন, দুই মিনিট করে বাড়াইতে পারবেন, সেকেন্ডের সিস্টেম আছে, সব কিছু আছে। আপনারা আসলে অবশ্যই আমরা খুলে সুন্দর করে চেক করে আপনাদেরকে দিব, ঠিক আছে? তো এটা দামটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
তো ভিউয়ার্স, আমি এটার দামটা হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হলে এটা কেনা যাবে।
আর যদি এগুলো যদি ইলেকট্রিসিটি আপনারা ভয় পান যে আপনার এগুলো কীরকম ইলেকট্রিসিটি আপনার আসবে, মাসে কত টাকা পড়বে, সে থেকে আপনার চারশো থেকে সাড়ে চারশোর উপরে বিল আসবে না, কারণ এটা আমরা এটা রিসার্চ করে আপনার জানতে পারছি চারশো থেকে সাড়ে চারশো বিল আসবে না। আর কোথায় আসলে পাবেন এত অল্প দামে, সেটা হলো যে ময়মনসিংহ কুকারিজ।
ময়মনসিংহ কুকারিজের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দেই।
আর আমরা একমাত্র এই ভিডিওটা দেওয়ার জন্য একমাত্র কথা, কারণ যারা দামি জিনিস কিনতে চান বা ভালো জিনিস কিনতে চান, আমার দোকানে যে আছে এটা জানার জন্য আপনারা আজকে এই ভিডিওটা দিয়েছেন, ঠিক আছে? আমাদের কাছে সব মাল্টিপারপাস সব ব্র্যান্ডের ওভেনই আমাদের কাছে পাবেন,
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, তিনশো সাতাশি তিনশো আটাশি, ময়মনসিংহ কুকারিজ। আর এটা হচ্ছে ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one eight two four seven zero eight one eight six. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three two six nine six nine eight four. আর শাকিল ভাইয়ের নাম্বারটা বলে দিচ্ছি zero one double five one two four five double four two. আর এখানকার বিকাশ নাম্বারটা একটু বলে দিচ্ছি zero one double nine eight double one eight double two three. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এবং শার্পের এই যে সুন্দর ওভেনটা আছে এটা কিন্তু কিনতে অবশ্যই চলে আসবেন ময়মনসিংহ কোকারিজে, এবং কিনবেন যখন তখন ক্যাশ মেমোতে কিন্তু অবশ্যই ময়মনসিংহ কোকারিজ এবং Family And friends লেখা দেখে কিনবেন, না হলে পরবর্তীতে আমরা কোনো দায়ভার নিতে পারবো না।
অবশ্যই কিনবেন, এটা অনেক ভালো ওভেন, একদম আস্থার সাথে কিনবেন, তো অরিজিনাল জিনিসটাই পাবেন।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন YouTube channel Family and Friends, another channel Shopping T V, এবং আমার ছোট্ট মামুনির একটা নতুন চ্যানেল আছে, সেটা হচ্ছে মানহামনি লাইফস্টাইল। আল্লাহ হাফেজ।